আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি খুবই সহজভাবে খাসির মাংস বাসায় রান্না করব। এটা জাস্ট আমাদের দুপুরে খাওয়ার জন্য রান্না করেছি, তো আমি রেসিপিটি ভিডিও করে নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি অনেক ভালো লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে সরাসরি রেসিপিতে চলে যাই। দেখে নিই কীভাবে আমি এই মজার খাসির মাংসটি রান্না করেছি। আমি প্রথমেই খাসির মাংস ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজ কুচি এখন দিয়েছি, আবারও দিব একটু পরে। আদা বাটা দিয়ে দিলাম মাংসের পরিমাণ অনুযায়ী। সেই সাথে যেটুকু আদা বাটা দিয়েছি তার সমপরিমাণ রসুন বাটা দিয়ে দিব। এরপর দিয়ে দিচ্ছি তিন চারটি কাঁচামরিচ, এক টুকরো লেবুর রস। লেবুর রস দেওয়া ট্রাই করবেন, তাহলে একটা যে গন্ধ থাকে খাসির মাংসে সেই গন্ধটা থাকবে না। এরপর দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এখানে জিরা ধনিয়া গুঁড়ো একসাথে দিয়ে দিচ্ছি। আমি পরে আবারও এক চামচ ধনিয়া জিরা গুঁড়ো দিব পরে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঝালটা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিবেন। আমাদের মরিচটা অনেক ঝাল, তাই একটু কমিয়ে দিলাম, হাফ চামচ পরিমাণ দিয়েছি। এখানে হলুদ গুঁড়ো আরেকটু লাগতো তাই একটু দিয়েছি। আর এখানে আমি গরম মশলার মধ্যে নিয়েছি জায়ফল, জয়ত্রী, লং, এলাচ, দারচিনি, তেজপাতা। আমি এখন তেজপাতা আর দারচিনিটা আস্ত দিয়ে দিচ্ছি, আর অন্যান্য মশলাগুলো আমি একটু গুঁড়ো করে তারপর দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি তেল, তারপর ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর আমি দশ মিনিট রেখে দেব, তারপরে হচ্ছে চুলার মধ্যে বসিয়ে দেব। আপনারা চাইলে ত্রিশ মিনিট রেখে দিতে পারেন, তাহলে মশলাগুলো মাংসের মধ্যে ঢুকবে আর অনেক সুন্দর রান্না হবে, আর রান্নাটাও তাড়াতাড়ি হবে। এরপর দশ মিনিট রাখার পর আমি চুলায় বসিয়ে দিয়েছি আর একবার নেড়ে ছেড়ে দিয়েছি। এখন আমি গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি গুঁড়ো করেও দিয়েছি, সেটা ভিডিও করা হয়নি। এখন দিয়ে দিলাম আস্ত কিছু। এরপর একটা পেঁয়াজ কুচি আর একটা টমেটো কেটে দিয়ে দিয়েছি, সাথে আরও দুইটি কাঁচামরিচও দিয়েছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এই সময় যদি আপনাদের মনে হয় যে হলুদ, লবণ বা মরিচ গুঁড়ো কম হয়েছে, তাহলে দিয়ে দিতে পারেন। সব সময় মাংসের মধ্যে একভাবে মশলা দেওয়া যায় না। প্রথমে যদি দিয়ে থাকেন, তারপর অনেক সময় দেখবেন যে এক হয়তোবা হলুদ কম হয়েছে, হয়তোবা মরিচ কম হয়েছে, তখন কিন্তু দিয়ে দিতে পারেন। মোটামুটি মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো এখন আমি দিয়ে দিচ্ছি আলু, যাতে মাংসের সাথে আলুটা সুন্দর মতো হয়ে যায়। তারপর জয়ত্রী বাটাটা দেওয়ার সময় আমি এখানে দু চামচ নারকেল বাটা দিয়েছিলাম, সেই ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তো আপনারা চাইলে নারকেল বাটাটা এখানে দিতে পারেন।
তারপর আমি নেড়ে চেড়ে ঢেকে দিয়ে দিচ্ছি। আমি ঝোলের পানি দিয়েছি, ঝোলের পানিটা বেশি দিতে হবে না, যেহেতু মাংসটা অলরেডি সিদ্ধ হয়ে এসেছে। তো আলুটা যাতে ভালোভাবে সুন্দর সুন্দর মতো হয়ে যায় কম্বিনেশন, তাই একটু ঝোলের পানি দিয়ে দিলাম। তারপর অপেক্ষা করছি ঢাকনা দিয়ে। দশ মিনিট পর আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এখন এখানে দিয়ে দেব ভাজা জিরার গুঁড়ো। আর দেখতেই পাচ্ছেন অনেক লোভনীয় হয়েছে রান্নাটা। রান্নাটা কিন্তু অনেক মজার হয়েছিল। মাংসের কালারটাও সুন্দর এসেছে মাশাআল্লাহ। আমি এখানে ভাজা জিরার গুঁড়িটা দিয়েছিলাম, এই ভিডিওটা স্কিপ হয়ে গেল, সরি। আজকে আমার অনেকগুলো ভিডিওই কাট হয়ে গেছে, ওই যে একা একা ভিডিও করি তো, তারপর রান্না করছি, সরি। এখন আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেল। দেখতে পাচ্ছেন অনেক মজা কিন্তু হয়েছিল রান্নাটা। আশা করছি অনেক ভালো লেগেছে। সংক্ষেপে রান্নাটা করলাম ঝটপট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত।